আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস শেখাবো, বাড়িতে কিভাবে সহজ উপায়ে টমেটো কেচাপ তৈরি করতে পারবে, যেটা বাচ্চাদেরকেও অনায়াসে খাওয়াতে পারবে এবং বড়রাও মজা করে খেতে পারবে। খুব অল্প খরচে বাড়িতে কিভাবে সহজেই টমেটো কেচাপ তৈরি করা যায় সেটারই আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক অবশ্যই দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক ভিডিও করতে অনুপ্রাণিত করে। একটা কথা কি জানো, টমেটো থেকে একটা শিক্ষা নিতে পারি। কি শিক্ষা বলো তো? তুমি যখন সবার কাছে সহজলভ্য হবে না, তখন তোমাকে পাওয়ার চেষ্টায় মানুষ ব্যাকুল হয়ে যাবে এবং তোমার প্রত্যেকটা জায়গায় সম্মান গুরুত্ব থাকবে। কিন্তু তুমি যখন সবার কাছে সহজলভ্য হয়ে যাবে, তখন তুমি আর কিন্তু সবার কাছে অতটা গুরুত্ব পেয়ে উঠতে পারবে না। টমেটোই সেটাই। এখন বাজারে টমেটো 5 টাকা কেজি, বাজারে মানে পারলে 3 টাকা কেজিও দিয়ে দেবে, এরকম অবস্থা। কিন্তু যখন এই টমেটোই 40 টাকা 35 টাকা কেজি ছিল, তখন কত ভাও, আর এখন সেই টমেটোয় বাজারে মানে তার কোনো দাম নেই। যাই হোক, চলো ভিডিওতে যাওয়া যাক। তো আজকে উঠোন চুলোতে তোমাদেরকে টমেটো কেচাপ করা দেখাবো, কারণ চুলোর তৈরি জিনিসের স্বাদই আলাদা, এটা আমি মনে করি। তো এই চুলোটা আমার শাশুড়ি মা করে দিয়েছে। তো যাই হোক, চুলোটা এত সুন্দর ভালোভাবে জ্বলছিল যে সেটা ধারণার বাইরে। তো প্রথমেই বলছি যে প্লিজ আমার হাঁড়িটার দিকে কেউ তাকিও না, কারণ আমি সাডেনলি প্ল্যান করে এটা বানিয়েছি, মানে টমেটো কেচাপটা। কারণ টমেটোগুলো আজ কদিন ধরে নিয়ে এসে রেখেছিলাম, নষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরে রোজা রেখে মানে চারতলাতে গরমে কাজ করাতে মাথাটা মনে হয় ঠিকঠাক কাজ করছিল না, যার জন্য এই হাঁড়িতে করে ফেলেছি। তো যাই হোক, এটা একটু কনসিডার করে নিও। তো আমি প্রথমে এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেরকম হচ্ছে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে। এই পানিটা অ্যাকচুয়ালি আমার লাগবে। তাই গরম মশলাগুলো ভালোভাবে পানিতে যাতে ফুটে গিয়ে কমে আসে, পানিটা দুভাগের এক ভাগ হয়। তো পানিটা যখন দুভাগের এক ভাগ হয়ে কমে আসবে, তখন এটা আমরা চুলো থেকে নামিয়ে নেবো। দিয়ে একটা পাত্রে আমরা ছেঁকে নেবো, যাতে গরম মশলাগুলো আর পানিটা আলাদা হয়ে যায়। অ্যাকচুয়ালি এই পানিটাই আমাদের লাগবে, যাতে আমরা টমেটো কেচাপটাতে এই জিনিসগুলোও লাগলো না, মানে আমাদেরকে মুখেও লাগবে না, প্লাস আমাদের এই যে এর যে গন্ধটা, এর ফ্লেভারটা পুরোটাই আমরা টমেটো কেচাপে পাবো, যার জন্যেই এই পদ্ধতি।
তো তারপরে আমি একটা কড়াই চাপিয়ে নিলাম। তো কড়াইটা ভালো করে একটু গরম করে নেবো। গরম করে নিয়ে যাওয়ার তো আগে থেকে ছেঁকে রাখা পানিটাও আমি গরম মশলা যে পানিটা সেটাও দিয়ে দিলাম। তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর সাথে আমি দিলাম এক টুকরো বিট এবং গোটা পেঁয়াজ, 4 টুকরো রসুন, একটুখানি সামান্য পরিমাণে হচ্ছে আদা আর 3টে শুকনো লঙ্কা। যাদের বাচ্চা খাবে তারা ওই শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করে যেতে পারো, কারণ শুকনো লঙ্কাটায় একটা মিষ্টি ঝাল হবে যেটা পিৎজা সসের মতো কাজ করবে। আর বিটটা অ্যাকচুয়ালি দিয়েছি যাতে কালারটা ভীষণভাবে সুন্দর আসে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তো দেখলেই বুঝতে পারবে যে কালারটা কত সুন্দর এসেছিল এই টমেটো কেচাপের। তো আর এখানে আমি নতুন করে বা অন্য কোনো পানি এখানে অ্যাড করব না, ওই পানিতেই এটা ভালোভাবে টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। টমেটোটা সেদ্ধ হয়ে গেলেই যখন বুঝতেই পারবো যে টমেটোটা গলে গলে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো টমেটোটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে এই যে টমেটো সেদ্ধ হয়ে যাওয়ার পরে তুমি এটা চুলো থেকে নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে এটাকে মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিতে হবে। তো অ্যাকচুয়ালি আমি যেখানটা রান্না করছি আমার এখানে সেট আপটা কিছুই করা হয় না। আশা করছি আস্তে আস্তে তোমাদেরকে সেট আপের সাথে নতুন নতুন আরও রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার সাথে আনাসের খুনসুটির ভিডিও এবং বেবি অ্যাক্টিভিটির ভিডিও তো থেকেই থাকবে। তো আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নেব। তো তারপরে এটাকে ভালো করে ছাঁকনি করে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে কোনো ধরনের কোনো বীজ বা টমেটোর খোসা এই পাল্পের মধ্যে না থাকে। তো লাল জায়গায় লাল টমেটোর একদম সস, মানে দেখতে কি অপূর্ব লাগছে, তাই না? তো যাই হোক, এখন পর্যন্ত অতটুকু পদ্ধতি হলো। তারপরে চুলোতে আবার কড়াটা বসিয়ে ভালো করে মানে কড়াটা গরম করে নেওয়ার পরে ওই যে টমেটোর যে পাল্পটা ছিল ওটা পুরোটা আমি এবার কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার আমাকে ভালোভাবে নাড়তে হবে এবং যখন দেখবে যে টমেটো কেচাপটা মানে ফুটে আসছে, তখন তাতে এবার আমি এই এক বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1.5 কেজি টমেটো কেচাপ করেছি, আমার দুটো জার টমেটো কেচাপ হয়েছে। তো এখানে আমি এক বাটির মতো চিনি ব্যবহার করছি। তো তোমরা তোমাদের আন্দাজ মতো চিনিটা একটু ব্যবহার করে নেবে। তারপরে আমি একটা গোটা লেবুর রস এতে দিয়ে দেবো। তোমরা লেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারো। তো তোমরা তারপরে এখানে একটা গোটা লেবুর রস দিয়ে দেবে। আর লেবুর রসের পরিবর্তে তোমরা এখানে ভিনিগার ব্যবহার করতে পারো, কারণ আমার কাছে ভিনিগারটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি লেবুর রস দিয়েছি। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার ফলে একটা যে টক টক ভাব সেটাও আসবে। এবং লেবুর রস দেওয়ার পরে আমি এখানে 1 চামচের মতো বিট লবণ দিয়ে দিচ্ছি, স্বাদটা যাতে আরও দ্বিগুণ হয়। এবং তার সাথে আমি এখানে একটু জলজিরা ব্যবহার করব, তোমরা জলজিরার বদলে চাট মশলাও ব্যবহার করতে পারো। আর এখানে আমি হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। সব কিছু উপকরণ দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঘনত্বটা কীরকম হবে সে তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যে ঘনত্বটা কীরকম হওয়ার পরে তোমরা টমেটো কেচাপটা চুলো থেকে নামাবে। এই দেখো, ঘনত্বটা ঠিক এই রকম হবে, মানে একটা থালাতে বা একটা পাত্রে রেখে দেখবে যে সেই পাত্র থেকে টমেটো কেচাপটা নিচেতে পড়ছে না বা সরছে না, তখন বুঝতে পারবে যে এই টমেটো কেচাপটা পরিপূর্ণ রেডি। এটাকে ঠান্ডা করে কাঁচের জারে তোমরা 3 থেকে 4 মাসের মতো এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারো। আজকের মতো এইটুখানি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। খোদা হাফেজ।